দিয়ে কোন একজন মানুষ জীবিত, এটা দুইভাবে হতে পারে, হয় সে শারীরিকভাবে জীবিত অথবা কি সে স্পিরিচুয়ালি রুহের দিক থেকে জীবিত। বহুত লোক আছে তারা শারীরিকভাবে জীবিত কিন্তু রুহানিভাবে তারা কি মৃত। কিছু কিছু লোক আছে তারা রুহানি এবং শারীরিকভাবে জীবিত। আপনার রূহ, আপনার আত্মা, whether it is already dead or not, এটা কি মারা গেছে নাকি জীবিত আছে, এটা টেস্ট করার জন্য কোনো ল্যাবরেটরিতে গেলে হবে না, কোনো ক্লিনিকে গেলে হবে না, কারণ এরকম কোনো ল্যাবরেটরি বা এরকম কোনো যন্ত্র এখনো বের হয় নাই। তার যন্ত্র একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন, তার নাম কি? তার নাম হচ্ছে কোরআন। ইন্না হাযাল কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই কোরআন হচ্ছে এইরকম যে এর মাধ্যমে ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমানু ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আল্লাহ তাআলা বলেছেন আমি আপনার কাছে রূহ পাঠিয়েছি, অথচ তিনি পাঠিয়েছেন কোরআন। তিনি পাঠিয়েছেন কোরআন, তিনি নাম দিয়েছেন কি? রূহাম মিন আমরিনা, আমার পক্ষ থেকে রূহ পাঠিয়েছি। রূহ মানে হচ্ছে কোরআন। অর্থাৎ কোরআন মূলত আমাদের অন্তরে কি করে? আমাদের অন্তরে যে রূহটা আছে এটাকে জীবিত করে। আমাদের শরীরে যেমন খাবারের দরকার আছে, যেমন দুপুরে আপনি খেয়েছেন, আপনার রূহের একটা খাবার আছে, রূহের খাবার হচ্ছে কোরআন। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ হুয়া শাহিদ। আল্লাহ তাআলা সে কথা বলেছে, ইন্না ফি যালিকা লাযিকরা, এই কোরআনের মধ্যে নিশ্চয়ই উপদেশ আছে কার জন্য? লিমান কানা লাহু কলবুন, যার কলব আছে। মানে একদল লোক তাদের কলব অলরেডি মারা গেছে। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। মানুষের চোখ তো অন্ধ হয় না, অন্ধ হয় কি? তার অন্তর, কলব এটা অন্ধ হয়ে যায়, কলব অন্ধ হয়ে তারপরে কলবটা মারা যায়। এই জন্য তাওরাতে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু বলেছেন, ইয়া মুহাম্মদ ইন্নী মুনাজ্জিলুন আলাইকা তাওরাতান জাদীদাতান। হে মুহাম্মদ, আমি আপনার উপর একটা নতুন তাওরাত, মানে নতুন একটা কিতাব আমি পাঠাবো। সেই কিতাব দিয়ে আপনি কি করবেন? সেই কিতাবের কাজ কি? সেই কিতাবের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? সেই কিতাবের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে তুহয়ি বিহি, আপনি এই কিতাবের মাধ্যমে জীবিত করবেন আয়ুনান উমিয়া, যেই চোখগুলো অন্ধ হয়ে গিয়েছে, ওয়া আযানান সুম্মা, এবং যেই কানগুলো বধির হয়ে গিয়েছে, এবং ওয়া কুলুবান গুলফা, যেই অন্তরগুলো আচ্ছাদিত হয়ে গিয়েছে। অকালু কুলুবুনা গুলফুন করেন আল্লাহ তাআলা বলেছেন, ইহুদিরা এসে বলতো আমাদের কলব আচ্ছাদিত, এটা একেবারে কি কাপড় দিয়ে বা বিভিন্ন জিনিস যেটাকে ঢেকে রাখা হয়েছে, এখানে নতুন কোনো কিছু ঢুকবে না। আল্লাহ সুবহানাহু বলেছেন অন্তরকে যদি আলোকিত করতে হয়, চোখকে যদি আলোকিত করতে হয়, মানে হার্টকে যদি জীবিত করতে হয়, কলবকে যদি শক্তিশালী করতে হয়, তাহলে কোরআন আমি নাজিল করেছি, কোরআনকে আপনাকে দিয়েছি যেন কোরআনের মাধ্যমে আপনি মানুষকে জীবিত করবেন, মানুষের অন্তরটাকে বা তার হার্টকে আপনি জীবিত করবেন। যদি হার্টকে জীবিত করতে হয় তাহলে you will have to come to the Quran. কোরআন কাছে আপনাকে আসতে হবে, এছাড়া আপনার কোনো উপায় নাই। অন্য কোনো পদ্ধতিতে আপনি মানুষের জীবনকে কোনো অবস্থায় আলোকিত করতে পারবেন না, তার রূহকে কোনোভাবে আপনি জীবিত করতে পারবেন না। আমাদের এখন ইয়াং জেনারেশন, এখানে ছোটরা আছে, তারা হয়তো এত ভালো বুঝবে না, কিন্তু আপনাদেরকে একটু ভালো করে বুঝতে হবে। যারা একটু বুঝেন তাদেরকে বলছি, এই গোটা মুসলিম উম্মায় মুসলিম উম্মার অনেকগুলো সংকটের মধ্যে একটা সংকট হচ্ছে যে মুসলিমরা ইসলামকে সবচেয়ে ভুল বুঝেছে। ইসলামকে সবচেয়ে বেশি ভুল বুঝেছে কারা? মুসলিমরা। বাংলাদেশে যারা সেকুলার, এরা কি মুসলমান না? নামে ধরেন কবির চৌধুরী অথবা কি আপনার আহমদ শরীফ আছে না, অথবা ধরেন এই যে মুরগি কবির, এরকম এক, তার মূল নাম কি তার নাম? এখন মুরগি কবির বলতে বলতে নাম মুরগি কবিরই আমার মনে আসে, আর অন্য নাম মনে আসে না। এই সকল লোকরা, এরা কি মুসলমান না? নাম তো তাদের মুসলমান, মুসলমান নামের মাঝে মাঝে তারা যে নামাজে যায় না এরকমও না, কিন্তু তারা কিন্তু মুনতাসির মামুন, এ কিন্তু প্রতি জুমায় কিন্তু নামাজ, আমার পেছনে নামাজ পড়ছে, তো জুমাতে কিন্তু নামাজও পড়তে যায়। এরা তো মুসলমান, কিন্তু নামে মুসলমান, মাঝে মাঝে নামাজও পড়ে, কমপক্ষে জুমায়ও যায়। এক গত মানে ফ্যাসিস্টদের আমলে এক মন্ত্রী ছিল, সেই মন্ত্রী আপনার যখন সে হজ করতে গিয়েছে, হজের ওইখানে বসে বসে বলেছে হজ কি আসলে এটা একটা মানে এমন একটা কাজ যে এর কোনো আনপ্রোডাক্টিভ, সে শব্দচয়ন করেছে একটা আনপ্রোডাক্টিভ কাজ, এখানে কেবল মানুষ কি করে খায় আর ছাড়ে, এটা নাকি তার কাজ। বলেছে এটা পুরো মোহাম্মদের আবদুল্লাহর ছেলে মোহাম্মদ 1500 বছর আগে একটা নতুন জিনিস আবিষ্কার করে গেছে, আরবের মরুভূমিতে যেন মানুষ আসে এবং তাদেরকে টাকা দেয়, অতএব তারা টাকা ইনকামের একটা পন্থা আবদুল্লাহর ছেলে মোহাম্মদ এটা তৈরি করে গিয়েছিল। সে কিন্তু মুসলমান, নাম জানেন কিনা তার? বিখ্যাত সিদ্দিকী পরিবারের ছেলে, মানে তারা ভাইরা, তারা খুব বাঘা সিদ্দিকী বাঘা এরকম নামে বলা হয়। সে লোক তো বলেছে এবং সে তার মন্ত্রী তো গিয়েছে বটে, কিন্তু এই লোক তো ওই পরিবারের এবং সে ইসলাম প্র্যাকটিস করে বলেও মাঝে মাঝে দেখি আমরা, বা মাঝে মাঝে বলে থাকে, কিন্তু তাদের ধারণা কি? এই ধারণার এই সমস্যা মুসলমানরা ইসলামকে ভালো বুঝেনি, ইসলামকে মুসলমানরাই ভালো বুঝেনি, অন্যদের কথা নাইলে বাদই দিলাম। দুই নম্বর বিষয় হচ্ছে ইয়াং জেনারেশনের মধ্যে দেখবেন, যেহেতু আমি বিশ্ববিদ্যালয়ে পড়ে আমি জানি, ইয়াং জেনারেশনরা তারা মনে করে ইসলাম খুবই কঠিন, অতএব এখানে কোনো স্বাধীনতা নাই, একটু মদ খাওয়া যায় না, জুয়া খেলা যায় না, একটু মাঝে মাঝে লাল পানি খাওয়া যায় না, মাঝে মাঝে সিনেমা নাটক ইত্যাদি দেখা যায় না, মাঝে মাঝে ফষ্টি নষ্টি করা যায় না, এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা যায় না। এটা কেমন ধর্ম? সব কিছু নিষেধ, সবই হারাম দেখি, হালাল কিছুই নেই। ওদের বাসায় যে কিছুই হালাল নাই, সবই দেখি হারাম। এইরকম একটা জায়গায় এরকম একটা ধর্ম কেমনে পালন করে? এটা তার কাছে খুবই কঠিন মনে হয়। এবং তিন নম্বরে হার্শ, খুবই কঠিন এবং এটাকে খুবই জটিল, এটা তারা মনে করে। এবং তিন নম্বরে তারা মনে করে মুসলমানরা তো ব্যাকডেটেড। মুসলমানরা কি ব্যাকডেটেড না? সারা পৃথিবীতে সবচেয়ে বেশি মাইর খাইতেছে কারা বলেন তো, কোন জাতি? সব জায়গায় সব জায়গায় মায়ের খাচ্ছে মুসলমানরা। একেবারে বাংলাদেশ থেকে শুরু করে আমরা তো প্রায় 16 বছর মাইর খাইছি, এখনো মাইর খাওয়ার মতো অবস্থায় আছে, এখনো খুব যে ভালো অবস্থা এরকম না। তো মাইর খেয়ে এর আগে হয়তো বা কথা বলতে পারতাম না, ধরেন বিশ্ব সাহিত্য কেন্দ্রে বা বাংলাদেশ দাওয়া সার্কেল এসে হয়তো বা এরকম প্রোগ্রাম করতে পারতো না, কিন্তু এখন নির্বিঘ্নে করতে পারে, আমাদের শেখরা আসতে পারেন, কথাবার্তা বলতে পারেন, কিছু লিবার্টি কিছু ফ্রিডম হয়তো আপনি পেয়েছেন। আদারওয়াইজ একেবারেই যে সব পরিবর্তন হয়ে গেছে ব্যাপারটা কিন্তু এরকম না। ওই ইসলাম বিদ্বেষের ইসলামোফোবিকরা এখনো সব জায়গায় বসে আছে এবং তারা দেখছেন গতকালের জিনিসটা আপনি দেখেছেন না, চট্টগ্রামে ওইখানে কোন একটা মন্দিরে গিয়ে ওইখানে গান গাইছে, এবং গান যেগুলো গাইছে এগুলো কি মূলত এই সেকুলারদের জাতীয় সঙ্গীত গাইছে।
সেকুলারদের জাতীয়, আমাদের একটা জাতীয় সঙ্গীত আমাদের উপর চাপিয়ে দিয়েছে, কিন্তু বাংলাদেশে সেকুলার যারা, ইসলাম বিদ্বেষী যারা, এদের একটা জাতীয় সঙ্গীত আছে, আগে কি সুন্দর, এটা কিন্তু ওদের জাতীয় সঙ্গীত, সেকুলারদের জাতীয়, ওরা খুবই ভালো লাগে ওদের কাছে এই সঙ্গীত, ওই গানই কিন্তু ওইখানে গাইছে। কিন্তু তারপরও দেখবেন প্রথম আলু গ্রুপরা, প্রথম আলু চেনেন তো, প্রথম আলু গ্রুপরা তারা কিন্তু এর বিরুদ্ধে লাগছে। কেন ওইখানে গেল? ইসলাম মানে কেবল মুসলমানের জন্যে আসেন কেউ ইসলাম, ওই যে আব্দুল করিম এর যে কবিতা বা তার যে গান, এগুলো উল্লেখ করে ওইখানেও গিয়ে ইসলামের দাওয়াত দেয়, দেখো কি অবস্থা, মন্দিরগুলো এখন মুসলমানরা দখল করে নিয়ে যাবে। অথচ এটা কিন্তু একটা নীল নকশাকে ষড়যন্ত্রের অংশ। তাদেরকে কেন দাওয়াত দেওয়া হলো, কে তাদেরকে দাওয়াত দিল, কি উদ্দেশ্যে তাদেরকে দাওয়াত দিল, এটা একটা কিন্তু ওই যে ওই পার্শ্ববর্তী যে দেশ, তাদের কিন্তু একটা নীল নকশার একটা অংশ হিসেবে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। এবং এটা নিয়ে ঘোলা করবে পরিবেশ, ইত্যকার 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 ইস্যু কিন্তু। তো এই যে আপনি পরিস্থিতি দেখেন, আমরা কিন্তু এখনো বলতে পারি আপনি হয়তোবা স্বাধীন হয়েছে, কিন্তু পরিপূর্ণ হবে ইসলামী পরিবেশ তৈরি হয়েছে, বা আপনি ইসলাম একেবারে নির্বিঘ্নে পালন করতে পারবেন, কথা বলতে পারবেন। এখনো ওই প্রেতাত্মারা, তাদের প্রেতাত্মারা, ইসলাম বিদ্বেষীদের প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় বসে আছে। ফলে আপনি একেবারে সহজেই দিনের কথা বলতে পারবেন, এরকম ব্যাপার না। আমরা যে অবস্থা বলছিলাম যে সমগ্র পৃথিবীতে আপনি দেখবেন মুসলমানরা তারা মায়ের খাচ্ছে। আমাদের দেশে এখানে 90% মানুষ মুসলমান, আর অন্যান্য দেশের অবস্থা তো আপনি বলবেনই, সেখানে পরিস্থিতি কি। এবং অধিকাংশ স্বৈরাচাররা, ফ্যাসিস্টরা, তারা কোন দেশগুলোতে আছে বলেন তো? সব মুসলিম দেশের, অধিকাংশ মুসলিম দেশের শাসকরা কি, তারা সিসি মার্কা। সিসি বুঝেন তো, সি সি অথবা সি সি। সিসি কোন দেশে বলেন তো? তাহলে তো আপনি আমার চেয়ে ভালো বুঝেন মাশাআল্লাহ, রাজনৈতিকভাবে খুবই কনসিয়াস। এই সি সি, এই সিসিরা হচ্ছে অধিকাংশ দেশেরই কি আপনার আরেকটা আমাদের দেশে একটা আরেকটা সিওয়ালা একটা মধ্যখানে সি আছে আর কি, আগে পরে অন্য বর্ণ আছে। এরকম একজন লোক ছিল না 16 বছর প্রায় ফ্যাসিস্ট, এইরকম যে সি, এই সিরাই বিভিন্ন জায়গায় আপনি দেখবেন এরাই শাসন করতেছে, এই ফ্যাসিস্টরাই বিভিন্ন জায়গায় শাসন করছে, এটা মুসলিম দেশগুলোতে। আপনি যদি শিক্ষা দীক্ষা দেখেন তাহলে মুসলমানরা সবচেয়ে পিছিয়ে। আপনি যদি অর্থনৈতিক দিক থেকে দেখেন তাহলে মুসলমানরা কি সবার চেয়ে আগে নাকি? টাকা পয়সা কাদের সবচেয়ে বেশি, মুসলমানদের নাকি অন্যদের? সব মুসলমান দেশগুলো ভিক্ষুক, অধিকাংশ মুসলমান দেশগুলো কি ভিক্ষা করে তাদেরকে চলতে হয়। আমরা কখনোই ভিক্ষুক ছিলাম না, কিন্তু আমাদের দেশগুলোকে ওরা কি করেছে, লুট করেছে। যেমন আমাদের এই অঞ্চলটাকে 190 বছর লুট করেছে ব্রিটিশরা, এবং অন্য যেমন আলজেরিয়া অথবা তিউনিসিয়া বা ওই অঞ্চলগুলো ফ্রান্সের লোকেরা, ফরাসিরা, তারা কি করেছে, লুট করেছে। অথবা ডাচ, ওরা মানে আমাদের দেশে বলা হতো বর্গি, ওরা লুট করেছে হচ্ছে আপনার অন্যান্য মুসলিম দেশগুলো। ইউরোপের বিভিন্ন দেশ পর্তুগিজরা লুট করেছে, ফ্রান্সের লুট করেছে, এরকম বিভিন্ন দেশ তারা লুট করেছে, জার্মানিজরা লুট করেছে, বিভিন্ন দেশগুলো তারা লুট করে এগুলোকে একেবারে ফকির বানিয়ে দিয়েছে। আমাদের এখন বর্তমান অবস্থা আপনি দেখবেন যে অধিকাংশ মুসলিম দেশগুলো ব্যাকওয়ার্ড, এবং এই কারণে অনেক ইয়াং জেনারেশনে যে এরা হয়তো বা কোরআন হাদিস পড়ছে দেখে তারা হয়তো বা ভালো করে ওই জিনিসটা তারা ওই প্রপাগান্ডা বোঝে না, কিন্তু মোটামুটি আপনি যদি একটু যারা ইয়াং জেনারেশন, একটু যারা বড় হয়ে গেছে, ওদের মধ্যে দেখবেন যে বলে মুসলমান মানেই গরিব, মুসলমান মানেই ব্যাকওয়ার্ড, মুসলমান মানে অশিক্ষিত, মুসলমান মানে কম শিক্ষিত, মুসলমান দেশ মানে হচ্ছে কি এখানে মারামারি, ঝগড়া, বিবাদ ইত্যাদি লেগে আছে, মুসলমান দেশ মানে এখানে জুলুমতন্ত্র, অতএব ইসলাম আসলে কি আমাদের জন্য একটা প্রবলেম, এরকম এদের কাছে মনে হয়। এবং আপনি বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখেন কতটা ছেলে ইসলাম প্র্যাকটিস করে, কয়টা ছেলে ইসলাম প্র্যাকটিস করে আপনি দেখবেন। এবং ইসলামের ব্যাপারে তাদের মধ্যে ভুল ধারণা আছে, বরং ইসলামের যে ব্যাপারে যেটা অ্যাথেইজম বলি আমরা, অর্থাৎ নাস্তিক্যবাদ, ওদের মধ্যে প্রবল। ব্লগে যদি আপনি লেখাজোখা পড়েন তাহলে আপনি দেখবেন, নাইলে ওই সময়ের ওই যে ব্লগার নামক নাস্তিকরা বাংলাদেশে কিভাবে, এই নাস্তিকরা এখানে 90% মুসলমান, এখানে নাস্তিকরা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথাবার্তা বলে, এটা কিভাবে সম্ভব? 90% মানুষ মুসলমান, তার মানে এই জাতীয় ব্লগার লক্ষ লক্ষ আছে, অথবা এই জাতীয় নাস্তিক লক্ষ লক্ষ আছে যারা ভিতর থেকে তারা নাস্তিক হয়ে গিয়েছে। এদের মূল প্রবলেমটা কি? এরা কেন আসলে ইসলামকে তারা বুঝেনি বা ইসলামকে তারা ভালো করে বুঝতে পারে নাই কেন? একটাই মাত্র কারণ, কারণ যে তারা আসলে ইসলামের মূল সিলেবাস তারা পড়ে নাই। ইসলাম সম্পর্কে তাদের মধ্যে যে যত কোয়েশ্চেন আছে, এই প্রশ্নগুলোর উত্তর তো তারা যদি if they would have come, could have come to the Quran, যদি তারা কোরআনের কাছে আসতো তাহলে দেখতো যে তাদের যত প্রশ্ন আছে সকল প্রশ্নের কি সমাধান তারা কোরআনের মাধ্যমে পেয়ে যেত। এবং কোরআনের কাছে যদি আসতো তাহলে এই কোরআনই এসেছে, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান হাসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এই কোরআন এসেছে আমাদেরকে সর্বোত্তম পথ দেখানোর জন্য, সব জায়গায় সর্বোত্তম পথ। আপনি যদি ব্যক্তি জীবনের কথা বলেন, আপনার ব্যক্তি জীবনে এমন কি আছে যেটি কোরআন আপনার সমাধান করে দিতে পারবে না? ব্যক্তি জীবনে এমন কি আছে? হাকিম ইবনে হিজাম তিনি দৌড়ে আসলেন রাসূলের কাছে, আপনি নাকি বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আপনি কি কথা বলছেন? বলে হ্যাঁ, এটা কোরআন আমার উপর আল্লাহ তাআলা এটা নাজিল করেছেন। বলে একটা বক্তব্যই তো যথেষ্ট আমাদের এই যে জাতির যত প্রবলেম আছে সব সমস্যা সমাধান করার জন্য। এটা যদি সত্যিকার অর্থে আল্লাহর পক্ষ থেকে আসে তাহলে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাত্র একটা আয়াত। আয়াত কয়টা? মাত্র একটা আয়াত। একটা মাত্র আয়াত মানুষের মধ্যে এরকম রেভলিউশন, এরকম বৈপ্লবিক পরিবর্তন মানুষের মধ্যে তৈরি করে দিয়েছে। এক ইহুদি এসে, সহিহ বুখারীর হাদিস, এক ইহুদি আসলো আমিরুল উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে এবং বলেন, ইয়া আমিরাল মুমিনিন, আয়াতুন ফি কিতাবিকুম তাকরাউনাহা লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদি লাত্তাখাযনাহা ঈদান। হে ওমর, হে আমিরুল মুমিনিন, আপনাদের কিতাবে এমন একটা আয়াত আছে, এই আয়াত একটা মাত্র আয়াত, এই আয়াতটি যদি আমাদের ইহুদি জাতির উপর নাজিল হইতো তাহলে যেই দিন, যেই জায়গায়, যেই দিনে এই আয়াতটি নাজিল হয়েছিল ওই দিনটাকে আমরা ঈদের দিন বানাতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু চিন্তা করলেন, আমাদের সব আয়াতই তো এরকম, তুমি কোন আয়াতের কথা বলো? তিনি বললেন, ইহুদি বললেন, আমি যে আয়াতটির কথা বলি সে আয়াতটি হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। থিঙ্ক অফ it, ভালো করে চিন্তা করুন। একটা মাত্র আয়াত একজন ইহুদি, একটা মাত্র আয়াত একজন ইহুদি এসে বললেন, এই আয়াতটি যদি আমাদের ইহুদি জাতিদের উপর নাজিল হতো তাহলে আমরা ওই দিনটাকে আমাদের ঈদের দিন বানাতাম। আপনি এবং আমি কতদিন এই আয়াতটা নিয়ে চিন্তা করেছি? উমর ইবনে খাত্তাব বলছেন, ওয়াল্লাহি আমি জানি, ইন্নী লা আ'লামু, আমি জানি কোথায় এই আয়াতটি নাজিল হয়েছিল, কোন ক্ষণে আয়াতটি নাজিল হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরাফাতের ময়দানে তিনি তার বাহনের উপর আছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি এই দিনকে কামাল করে দিলাম। What is the meaning of Kamal? Kamal মানে কি? কামাল মানে হচ্ছে এর ভিতরে নতুন করে কোনো কিছু ঢুকানো যাবে না, এখান থেকে কোনো কিছু বেরও করা যাবে না, এটাকে বলে কামাল। এবং এটার বিপরীত এর আরেকটা সমার্থক শব্দ আছে, তা হলো ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতটাকে পূর্ণ করে দিলাম। প্রথমটার অর্থ পূর্ণ করা, দ্বিতীয়টার অর্থ কি? পূর্ণ করা। কিন্তু দুই পূর্ণ কিন্তু একরকম না। কোরআনের প্রত্যেকটা ওয়ার্ডের একটা ইউনিকনেস আছে, প্রত্যেকটা শব্দ একটা ইউনিক মিনিং প্রদান করে। এটা সবগুলো, এমনকি বহুবচনগুলো ইউনিক, বহুবচনগুলো ইউনিক। যেমন কোরআনে মৃত, মাইয়েতুন, এর তিন ধরনের বহুবচন ব্যবহার করা আছে। একটা হচ্ছে আমওয়াত, আর হচ্ছে কি মাইয়েতুন, ইন্নাকা মাইয়েতুন ওয়া ইন্নাহুম মাইয়েতুনা, আর এটা লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এখানে দেখেন আমওয়াতও বহুবচন, আবার মাইয়েতুন বহুবচন। কোথাও আল্লাহ তাআলা বলেছেন আমওয়াত, কোথাও বলেছেন মাইয়েতুন। কেন? আপনি যদি ইন্টারচেঞ্জ করেন তাহলে দেখবেন অর্থ এলোমেলো হয়ে গেছে, অথচ দুইটাই কিন্তু বহুবচন। ইন্টারচেঞ্জ করলে এলোমেলো হয়ে যাবে। আল্লাহ বলেছেন লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, মারা গিয়েছে, তাদেরকে তোমরা আমওয়াত, মৃত বলো না। আবার অন্য জায়গায় বলেন ইন্নাকা মাইয়িতুন, আপনিও মারা যাবেন, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, ওরা সবাইও কি, আপনিও মৃত ওরাও মৃত, অর্থাৎ আপনিও মারা যাবেন তারাও মারা যাবে। এক জায়গায় আল্লাহ বলেন আমওয়াত, অন্য জায়গায় বলেন মাইয়িতুন। কারণ আমওয়াত শব্দের হল জমউল কিল্লা, জমউল কিল্লা মানে কি কম বুঝায় বহু বচন, আর মাইয়িতুন হচ্ছে জমউল কাসরা, বেশি বুঝায়। যুদ্ধের ময়দানে লোক কি বেশি মারা যায় না কম মারা যায়? কম মারা যায়। যুদ্ধের ময়দানে লোক বেশি মারা যায়? ধরেন আমরা এখানে কয়জন মারা গেছে আমাদের যুদ্ধের ময়দানে? যুদ্ধে যায় কয়জন, মারা যায় কয়জন? যেমন ধরেন আপনি যদি 15ই, আপনি যদি 36শে জুলাই বা যদি আপনি কি বলে 5ই আগস্টের কথা বলেন, 36শে জুলাই আমরা বলছি অথবা 5ই আগস্ট, সেখানে কয়জন লোক মারা গেছে? 1400 বা 1500, নাহলে 2000। বাংলাদেশে কি 2000 লোক নাকি মাত্র? কত লোক? প্রায় 19 কোটি। তাহলে তা থেকে পার্সেন্টেজ করলে তো পার্সেন্টেজও খুঁজে পাবেন না। অনেক লোক মারা গেছে সেটা বটেই, কিন্তু সংখ্যাগত সংখ্যা খুবই কম। অতএব এখানে যারা যুদ্ধের ময়দানে মারা যায় সংখ্যা যেহেতু কম, এ কারণে আল্লাহ তাআলা বলছেন আপনার লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বলেন নাই, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি মাইয়িতুন বলেন নাই। এটা কেন বলেন নাই? কারণ আমওয়াত শব্দটি এখানে ফিট, অন্য জায়গায় শব্দটি ফিট না, অন্য জায়গায় শব্দটি ফিট না। এবং কোথাও কোথাও দেখবেন, এবং ওই যে মাইয়িতুন মানে আপনিও মারা যাবেন, সারা পৃথিবীর সকল মানুষ মারা যাবে, কারণ ওটা জমুল কাসরা, সব মানুষের জন্য প্রযোজ্য, ওটা কেবল অল্প সংখ্যক মানুষের জন্য প্রযোজ্য। আমি কেবল একটা উদাহরণ দিলাম, এরকম হাজার হাজার উদাহরণ আছে কোরআনে, হাজার হাজার উদাহরণ, যে প্রত্যেকটা শব্দ একটা ডিফারেন্ট কনোটেশন, এমনকি একই অর্থবোধক, কিন্তু আপনি বুঝবেন না। যেমন ভাবে বললাম কামাল এবং তামাম। কামাল মানে হচ্ছে এর মধ্যে নতুন করে আপনি কিছু ঢুকাতে পারবেন না, কিছু বাইরে করতে পারবেন। যেমন ইসলাম পরিপূর্ণ, মানে এখানে আপনি নতুন করে কিছু বলতে পারবেন না যে আমার একটু কিছু আবিষ্কার করা লাগবে ইসলামের জন্য। সকল নতুন আবিষ্কৃত জিনিস কি? ওয়াকুল্লা বেদাআতিন দালালা ওয়াকুল্লা দালালাতিন ফিন্নার। কুল্লা বেদাআতিন, বেদাত মানে কি? নতুন, যা কিছু নতুন তৈরি করা হয় দ্বীনের নামে, এটাই তো কি বেদাত। অতএব আপনি নতুন করে কিছু করতে পারছেন না, আবার কিছু আপনি বাইরে করতে পারবেন না। যদি কিছু বাইর করেন তাহলে কি এখানে অপূর্ণ হয়ে যাবে। আর ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নেয়ামতটা তোমাদের উপর আমি পূর্ণ করে দিলাম। তার মানে হচ্ছে নেয়ামত তখন পূর্ণ হয়েছে, কিন্তু আবার আমাদের নেয়ামত লাগবে না এখন, আর লাগবে কিনা? প্রতি মুহূর্তে তো লাগে। যে নিঃশ্বাস কি নেয়ামত না? নিঃশ্বাসও তো নেয়ামত, এভরিথিং is নেয়ামত, সব কিছু আমাদের জন্য নেয়ামত। এই নেয়ামতকে আমরা যদি ধারণ করতে পারি, তাইলে এই নেয়ামতকে ধারণ করতে হবে কোরআনের মাধ্যমে। এই কারণে আমি বলছিলাম যে ব্যক্তিগত জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ব্যক্তির জন্য অ্যাজ ওয়েল আমাদের সমষ্টির জন্য, আমাদের সমাজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে আমাদের জন্য আদর্শ হিসেবে নাজিল।